What's up, it's Mister Broken. So Mister Broken YouTube channel থেকে তোমাদের সবাইকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিও টাইটেল এমন তাহলে বুঝে গেছে আজকে আমরা ইমোট PARTY থেকে ভাই মজাদার একটা ইমোট চলে আসছে, এখানে দেখতে পাচ্ছি স্ক্রিনের পরে ইমোটটা আজকে আমরা বের করবো অ্যান্ড দেখি আমাদের কত ডায়মন্ড যে আমাদের কাছে কিন্তু রয়েছে তেইশশো বাষট্টি ডায়মন্ড। দেখা যাক আমরা এক হাজারের মতো ডায়মন্ড খরচ করব, এর মধ্যে আমরা পাই কিনা দেখি গাইস।
It's all in the mind.
Let's see, যদি পাই তো ভালো, না পাইলে ভাই কিছু করার নাই ভাই, আপাতত গরিব হয়ে আছি ভাই, তোমরাও সাপোর্ট করতেছো না, কিচ্ছু হইতাছে না, ভিডিও রিকমেন্ড হইতাছে না ভাই, গরিব হয়ে যাইতেছে দিন দিন। যাই হোক প্যারা নাই, চিল গাইস। এখন আমরা স্পিন করব ইভেন্টে যা। তো যারা ভিডিওতে I mean চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে ভিডিওতে লাইক দিও অ্যান্ড ফুল ভিডিওটা দেখো, ঠিক আছে গাইস? তো চলো শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো এখন আমরা যাব ইমোট PARTY তে অ্যান্ড then গিয়ে আমরা স্পিন করবো।
It's all in the mind.
আমরা কিন্তু পুইরা আছি মিস্টার ট্রিপল আর বান্ডেল, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ okay, mister triple R bundle পইরা আছি।
It's all in the mind.
অ্যান্ড চলো এখন আমরা ইমোট PARTY তে চলে আসলাম, আমরা চলো আমরা ইমোট PARTY তে চলে যাই ভাই সাপ। তো super spin fifty percent off আছে, কিন্তু ফার্স্ট আমরা সুপার স্পিন করব, নো সিঙ্গেল স্পিন। এখানে প্রাইস লিস্টে যদি যাই, এখানে অনেক কিছু রয়েছে। তো আচ্ছা আমাদের দুইটা ইমোট, মানে মেইন দুইটা মেইন হইতেছে পাঁচটা ইমোট, তার মধ্যে মেইন তো এই ইমোটটা গাড়ির ইমোট। সো তার মধ্যে আমাদের তিনটে ইমোট আছে অলরেডি, আর দুই ইমোট। দেখা যাক এক হাজার ডায়মন্ডের মধ্যে কোনটা রাই। তো চলো আমরা এখন স্পিন করি, let's see. নিরানব্বই ডায়মন্ড স্পিন মাইরা দিলাম, কি দিল এটা? Congratulations you on Bangla, what the Bangla ভাই। আচ্ছা আমাদের কিন্তু ডায়মন্ড কত খরচ হয় এটা কমেন্ট করে জানাও। এখানে লেখা আছে four super spin to grant the charismatic finish emote. আচ্ছা আরো চারটা স্পিন যদি আমরা করি তাহলে আমরা একটা এর মধ্যে একটা মেইন ইমোট পেয়ে যাব। দুইটা গেল না গাইস? ওকে তিন নাম্বারটা দিলাম। চ্যানেল ভাই বলে কি দিচ্ছ চান্দু? আচ্ছা চলো এগেইন আমরা স্পিন মাইরে দিলাম ভাই, অ্যাটলিস্ট দিয়া দে প্লিজ ভাই, লাস্ট স্পিন এটা লাস্ট। ভাই দিয়া দিছে, সিরিয়াসলি ভাই দিয়া দিল এত তাড়াতাড়ি ভাই। কত ডায়মন্ড গেল এটা জান বইলা দিও আমারে কমেন্টে। এন্ড আগে চলো আমরা ইমোটটা ইকুইপ করবো ভাই, ইমোটটা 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 ইমোট, এই তো ইমোট এখানে আছে। তো আমাদের ইমোট এই যে ভাই, ভাই ভাই গেছে, আমরা ইমোটটা কোনটাতে অ্যাড করবো বলো ভাই, কোনটাতে অ্যাড করবো রে ভাই?
ভাই আমরা কিন্তু ইমোটটা পেয়ে গেছে, এই যে আমাদের ইমোট ভাই, জোস একটা ইমোট।
It's all in the mind.
এটা দিয়ে আমি একটা গেম প্লের ভিডিও আনবো অবশ্যই গাইস।
It's all in the mind.
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই দিও।
It's all in the mind.
এন্ড আজকের ভিডিও পর্যন্ত, আর তোমরা কত ডায়মন্ডে পেয়েছো এটাও কমেন্টে জানাই দিও। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
It's all in the mind.
পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, tata, take care, love guys and আল্লাহ হাফেজ।
It's all in the mind.